অর্থনীতির মূল আলোচ্য বিষয় হলো stock and supply. আমাদেরকে জানতে হবে what is mean by stock and supply. অর্থনীতিতে যোগান বা supply ও মজুদ stock শব্দ দুটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। দুটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয় বলতে কি বোঝায় দেখো, কোনো দ্রব্যের বিক্রয়যোগ্য মোট পরিমাণকে মজুদ বলে। কোনো দ্রব্যের বিক্রয়যোগ্য মোট পরিমাণকে মজুদ বলে। অন্যদিকে কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে বিক্রেতা মজুতকৃত দ্রব্যের যে পরিমাণ বিক্রয় করতে প্রস্তুত থাকে, একটি দ্রব্যের যে পরিমাণ বিক্রয় করতে বিক্রেতা ইচ্ছা পোষণ করে বা নিয়ে আসে বা প্রস্তুত থাকে, তাকে বলা হয় যোগান। তাহলে আমাদের সাপ্লাইটা হলো যে পরিমাণ দ্রব্য বিক্রয়ের যোগ্য বা বিক্রয়ের উদ্দেশ্যে বাজারে নিয়ে আসে, সেটা হচ্ছে আমাদের মোট মজুদ। আর একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে বিক্রেতা মজুতকৃত দ্রব্যের যে পরিমাণ বিক্রয় করতে প্রস্তুত থাকে তাকে যোগান বলে। যোগান হলো আমাদের বিক্রেতার উদ্দেশ্যে, বিক্রয়ের উদ্দেশ্যে বিক্রেতা যে পরিমাণ দ্রব্য নিয়ে আসে বাজারে, সেটা হচ্ছে যোগান। আর stock হচ্ছে বিক্রয়যোগ্য যে পরিমাণ মোট সম্পদগুলো বিক্রেতার কাছে থাকে, স্থির থাকে, সেগুলো হচ্ছে stock বা মজুদ।